সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার recipe. এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। কিচেনে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল recipe তে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো। সেখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি সবগুলো মিশ্রণের সঙ্গে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি পিঠার জন্য শিরাটা তৈরি করেছি, তার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি। আমি সামান্য করে Food কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে Food কালারটা স্কিপ করতে পারেন। আশা করছি আজকের recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই চিনির শিরাটা কিন্তু আমি বেশি ঘন করে নিই, পাতলাও করে নিই, মিডিয়াম আকারে শিরা তৈরি করে নিয়েছি। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি একটা ডো নিয়ে নিয়েছি, ওটাকে আমি মোটাও না পাতলাও না, মিডিয়াম করে বেলে নিয়েছি, একটা বড় রুটি। এখন আমি এরকম একটা ছাঁচ নিয়ে পিঠার গোলা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু এই ধরনের পিঠা তৈরি করে সার্ভ করতে পারেন। দেখেন সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। অয়েলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা একটা করে পিঠে দেওয়ার পরে ভেজে নিতে হবে। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাগুলো ফুলে উঠেছে। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা কিন্তু এইভাবে ভালো বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে এই পিঠাগুলো ভাজার পরে এমনিই খেতে পারেন, চিনির শিরার মধ্যে না দিয়ে। আমার কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আমি শিরাতে কুট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে নর্মালে খেতে পারেন, আবার এইভাবেও খেতে পারেন। পিঠাগুলো ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু শিরাটা স্যুপ করে নেবে। দেখেন সম্পূর্ণ শিরাটা স্যুপ করে নিয়েছে। পিঠাগুলো একদম রসের টইটম্বুর হয়ে গেছে। এইভাবে পিঠাগুলো খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। রসে ভরা এই পিঠাগুলো খেতে অনেক Tasty, আপনারা চাইলে শুকনো খেতে পারেন। এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই পিঠাগুলো তৈরি করে বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। এই ধরনের পিঠা বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।